রাহুল মুখার্জি মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আমি সেই সিনেমাটা শান্তি করে বানাতে চাই, আর আমার কোনো কিছু বলার নেই।
এরপর থেকে ইন্ডাস্ট্রিতে কাউকে ব্যান করা যাবে না।
অ্যাক্টার্স, ডিরেক্টরস অ্যান্ড টেকনিশিয়ানসের সম্পর্কটাকে মাঝখানে বোধহয় কেউ ঢুকতে পারে না, এবং বাড়ির বউও ঢুকতে পারে না।
আপাতত আর কোনো ক্লাইম্যাক্স নেই। যবনিকা পতন হল টলিপাড়ার যাবতীয় নাটকের। পরিসমাপ্তির ছবিটা তোলা থাকল নবান্নের চোদ্দ তলায়। এপক্ষ বিপক্ষ প্রতিপক্ষ সব বিবাদ মিটিয়ে নতুন করে শুরুর শুরুটা করে দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত নিয়ে এসে মঙ্গলবার রাতেই Goutam Ghosh, Prosenjit Chatterjee, Dev এর মতো তারকারা ঘোষণা করেছিলেন, এখানে আমরা ওরা নেই, সবটাই একটা পরিবার। হাই প্রোফাইল সেই আলোচনার পরই ঠিক হয়ে গিয়েছিল অচলাবস্থা কাটছে। হলেও তাই। বুধবার শুরু হলো শুটিং।
চিফ মিনিস্টারের সঙ্গে আমরা যোগাযোগ করি, তা উনি কতগুলো ব্যাপারে আমাদের মানে সাজেশন দেন এবং ঠিক করে দেন যে এই জিনিসগুলো হওয়া উচিত।
ধন্যবাদ Federation কে এবং ধন্যবাদ ডিরেক্টর্স গিল্ডকে, তারা যেভাবে রাস্তায় নেমে যেভাবে সাপোর্ট করেছেন। এরপর থেকে ইন্ডাস্ট্রিতে কাউকে ব্যান করা যাবে না, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ। নন কোঅপারেশন করা যাবে না। শুধু এটা ডিরেক্টরদের জন্য লড়াইটা ছিল না, এই লড়াইটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য।
যেটুকু স্টেপ আমরা নেব, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা ডিরেক্টর হতে পারে, অ্যাক্টার্স হতে পারে, আমরা নেব আমাদের ইন্ডাস্ট্রিটাকে বড় করার জন্য। অ্যাক্টার্স, ডিরেক্টরস অ্যান্ড টেকনিশিয়ানসের সম্পর্কটাকে মাঝখানে বোধহয় কেউ ঢুকতে পারে না, এবং বাড়ির বউও ঢুকতে পারে না।
বাংলাদেশি ওয়েব সিরিজে শ্যুট করতে কাউকে না জানিয়েই পড়শি দেশে গিয়েছিলেন পরিচালক রাহুল মুখোপাধ্যায়। এই অভিযোগেই পরিচালকের বিরুদ্ধে প্রথম শাস্তির খাঁড়া নামিয়ে এনেছিল Director's Guild. রাহুলের ওপর চাপিয়ে দেওয়া হয় তিন মাসের কর্মবিরতি। অর্থাৎ শাস্তিকালে রাহুল কোনোভাবেই পরিচালক হিসেবে কাজ করতে পারবেন না। এর মধ্যে আবার পুজোর ছবির বরাত নিয়ে বসে রয়েছেন পরিচালক সাহেব, সেটাও আবার শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের। ছবিতে অভিনয় করছেন Prosenjit Chatterjee এবং অনির্বাণ ভট্টাচার্য। এই পরিস্থিতিতে আত্মপক্ষ সমর্থনে যাবতীয় প্রমাণ গিল্ডের কাছে তুলে ধরে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেন রাহুল। Director's Guild তা বিবেচনা করে এবং শাস্তির সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয়।
আমি সেই সিনেমাটা শান্তি করে বানাতে চাই, আর আমার কোনো কিছু বলার নেই। বাদ বাকি আমার সিনিয়রেরা আছে, আমার ভাইয়েরা আছে, সবাই আছে, তারা যা বলবে সেটাই আমার ডিসিশন। Thank you.
সোমবার পুজোর সেই ছবির শুটিং শুরু করতেই টেকনিশিয়ান স্টুডিওতে গিয়েছিলেন রাহুল, এসেছিলেন তারকারাও। তবে রাহুলকে ফ্লোরে দেখেই বিদ্রোহ ঘোষণা করেন টেকনিশিয়ানরা। পরে পরিস্থিতি আরও ঘোলাটে হয়। Federation এর তরফে না জানিয়ে বাংলাদেশে গিয়ে শুটিং করার চূড়ান্ত বিরোধিতা করা হয় এবং রাহুলকে কার্যত বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়। রাহুলের বাংলাদেশে গিয়ে শুটিং করাকে নাম দেওয়া হয় গুপি শুটিং। ব্যাস, এতেই বেঁধে যায় গন্ডগোল।
রাহুল মুখার্জি মানছি না, মানবো না, মানছি না, Federation শ্রমিক ঐক্য Federation Swarup Biswas.
Rahul Mukherjee creative producer হিসেবে থাকবেন, আমাদের আপত্তি নেই ফ্লোরে, এবং সৌমিক হালদার তিনি এই ছবিটি ডিরেকশন দেবেন। যখন কলশিট আসছে, সেই কলশিটে আমরা দেখলাম যে রাহুল মুখার্জির নাম।
মানে আজকে যে পরিস্থিতি হলো তাতে কিন্তু সমগ্র ফেডারেশনের সমস্ত যারা সদস্যরা আছে তারা ক্ষুব্ধ এবং তাদের কি মতামত শুনবো, তারপরেই Federation Federation আর কোনো সদস্যের বিরোধিতা করে কোনো সিদ্ধান্ত নেবে না।
পরিচালক টেকনিশিয়ানদের ঝগড়ায় উত্তাল হয় বাহাত্তর বছরের পুরনো স্টুডিও পাড়া। আত্মসম্মানে আঘাত। কিভাবে পরিচালকদের ব্যান করতে পারে Federation, প্রশ্ন তোলেন পরমব্রত। পরিচালকদের পক্ষে সওয়াল করেন Kaushik Ganguly. এক ধাপ এগিয়ে পরিচালকদের কর্মবিরতির ডাক দেন Raj Chakraborty.
ফেডারেশনের মুখপাত্র হিসেবে আমরা গিল্ড ডিরেক্টর্স গিল্ডকেই জানি। এবার ডিরেক্টর্স গিল্ডই সাসপেনশন করেছিল রাহুলকে, ডিরেক্টর্স গিল্ডই সেটা তুলে নিয়েছে। তো তাহলে Federation এসে আচমকা বলছে যে তাদের কোনো টেকনিশিয়ান আমাদের সঙ্গে বা রাহুলের সঙ্গে কাজ করবে না এই এই প্রজেক্টে, সেটা কেন?
পরিচালকরা আর যাই হোক, আমরা খুব অহংকারী হই কিন্তু, হ্যাঁ, আমরা এই অপমানটা ঠিক জাস্ট বরদাস্ত করবো না।
এটা একটা বড় অসম্মান। তো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা Federation যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কিনা। যদি না শুধরাতে পারেন তাহলে আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা।
এদিকে যখন পরিস্থিতি গরম, ওদিকে তখন যেন বিস্ফোরণ। পরিচালকদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ, ওভারটাইম, কাজ না পাওয়া থেকে শুরু করে একাধিক ইস্যু সামনে চলে আসে। পরিস্থিতি বেগতিক দেখে মধ্যস্থতা করার বাসনা প্রকাশ করে আর্টিস্ট ফোরাম, তবে কাজ হয়নি। শেষ পর্যন্ত হস্তক্ষেপ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক হয় রাহুল মুখোপাধ্যায় এসভিএফ এর ছবির পরিচালনা করবেন। শুটিং শুরু হওয়ার কথা সাত দিন পর, আর এখানেই এখনও ধোঁয়াশা রেখেছে Federation. তবে আগামী দিনে ইন্ডাস্ট্রির জন্যই বদল করা হবে নিয়ম, তার জন্য তৈরি হবে একটি কমিটিও।
এটি হাই পাওয়ার কমিটি করেছেন সম্মানীয় Goutam Ghosh মহাশয়, সম্মানীয় অরূপ বিশ্বাস মহাশয়, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, Prosenjit Chatterjee এবং মিস্টার Dev এই কমিটিতে আছেন। তারা আগামী দিনে আমাদের সঙ্গে কথা বলবেন এবং আমাদের যে বক্তব্য এই কমিটির কাছে তুলে ধরবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, ফোন করে আমাকে কিছু বিষয় বলেছেন, নির্দেশ দিয়েছেন।
তবে এরপরও প্রশ্ন কিন্তু রয়েই গেল, টেকনিশিয়ান ডিরেক্টরদের বিবাদ কি সত্যি সত্যি মিটল, নাকি এ গল্প এখনও যাবে বহুদূর? মাঝে এই বিরতি স্রেফ একটা ইন্টারভেল, ঠিক সিনেমার মতোই।
সোম এবং মঙ্গলে কর্মবিরতির পর বুধবার আবার কাজ শুরু হলে হাঁপ ছেড়ে বাঁচে টলিপাড়া। কাজে ফিরতে পেরে খুশি কুশীলবরা।
তো দুদিন যে মানে বন্ধ ছিল, খুবই অসুবিধার মধ্যে আমরা টেনশনে ছিলাম, কবে কাজটা ওপেন হবে, কিভাবে আমরা মেনটেনটা করবো। অনেকেই তো অনেক দিক দিয়ে ধার দেনার মধ্যে সব থাকে, তো সেই নিয়ে খুব চিন্তিত ছিলাম। যাই হোক, দিদির সহযোগিতায় আমরা মোটামুটি আজকে কাজে জয়েন করতে পেরেছি, খুবই খুশি।
তো যখন জানতে পারলাম শুটিংটা শুরু হবে, তখন বোধহয় মানে সেই সময় হয়তো যারাই সেই সময় সেই খবরটা পাচ্ছিল খুব হ্যাপি ছিল আর কি। মানে শুটিং বন্ধ হোক কেউ আমরা চাই না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে কাজ ফিরিয়ে দিয়েছে। আমরা দুদিন ধরে ঘরে বসেছিলাম, অন্যদের কি কষ্ট হয়েছে কিনা আমরা জানি না, আমরা তো নো ওয়ার্ক নো পে, আমাদের কষ্টটা অনেক বেশি, তাই আমরা বন্ধের বিরোধী। তো আমরা তার জন্য আজকে আমাদের মিষ্টিমুখ হলো যে আগামী দিন আবার আমরা সগৌরবে কাজ ফিরে যাব সম্মানের সাথে।
তবে আগামী দিনে যেন এমন সমস্যার সম্মুখীন আর না হতে হয়, তাই পাকাপোক্ত সমাধানই চাইছেন তাঁরা।